হ্যালো ফ্রেন্ডস, আরও একটি নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের সামনে। এই ব্লগটা শ্যুট করেছিলাম বৌভাতের দিন, অর্থাৎ গত সোমবার দিন। আর এদিকে সব কিছু রেডি হয়ে গেছে প্যান্ডেলে, বিয়ে তো এসে গেছে। আমি বরণের সময় ভিডিওটা করতে পারিনি, তবে ছোলনায় নিয়ে এসে যখন বউকে ঘোরানো হচ্ছিল তখন আমি সেটা শ্যুট করতে আর ভুল করিনি। এখানেও কয়েকটা বিধি ছিল আর সেগুলোই করা হচ্ছিল। ভুল করিনি বলাটাও ভুল, কারণ আমার ফোনে তো চার্জ ছিল না, সেটা আমি তোমাদেরকে এর আগের ব্লগে শেয়ার করেছি যে আমি তাড়াহুড়ো করে এসে ফোনটা চার্জে দিয়ে তারপর যেটুকু চার্জ হয়েছে এই জায়গাতে এসে আমি সেটুকু দিয়েই ভিডিওটা বানাচ্ছিলাম। তো যাই হোক, এক একটা বিধির সঙ্গে বিয়ে নামক এই সম্পর্কটা যুক্ত হয়ে আছে। তো চলে এসে গেছি এবার রাত্রেবেলা, একদম প্যান্ডেল কমপ্লিট। আর এই যে সাজানো গোছানো লোকজনও এসে গেছে, প্রায় অনেক লোকজন এসে গেছে, আসতে শুরু করে দিয়েছে, আরও আসছে। মানে আমি বললাম এইভাবে, তোমরা কিভাবে বুঝবে আমি জানি না, যাই হোক এইভাবে বলে গেলাম। তো আমি তোমাদের সঙ্গে ভয়েসটা এখানে শেয়ার করতে পারছি না এই কারণে, কারণ কি চারিদিকে গান চলছে, আর আজকে বৌভাতের দিন গান তো চলবেই। ভেতর দিকটা তো দেখালাম, এবার বাইরের দিক থেকে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
এ দেখো আমার ছেলে সামনে দাঁড়িয়ে রয়েছে, আর সামনের গেটটা তোমরা দেখলেই, এই যে ভেতরে এবার যাওয়ার রাস্তা।
দাদা দাদা
এছাড়াও সব শেষের দিকে রাস্তার দিকে আরও একটা গেট রয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো ওই দিকটা আমার আর যাওয়া হয়নি।
দাদা গো, চলো। হ্যাঁ,
তো এখান থেকে আমি শুরু করলাম। এ দেখো ভেতরে বাম সাইডে রয়েছে ফুচকা স্টল, এদিকে রয়েছে কফি স্টল।
কফি খেয়ে নাও মামা।
তো এখানেই সবাই লোকজন রয়েছে, আর এখানে নাচ গানও হচ্ছে অনেক, তো সেটা তোমরা পরে দেখতেও পাবে।
কই রে, কোন দিকে গেল?
আর এদিকে দেখো সবাই মজা করছে, যে যার মতো দাঁড়িয়ে গল্প করছে, কফি খাচ্ছে। এটা তো জানো বিয়ে বাড়িতে এরকমই হয়। হাত ধোয়ার বেসিনটা এখানে রাখা হয়েছে। এবার স্টেজের কাছে যাব, যেখানে বউ বসে রয়েছে।
কোথায় গেল রে ছেলেটা?
তো সেখানে ঢোকার আগে যে গেটটা, সেই গেটটা কিভাবে সাজানো হয়েছে সেটা দেখো, কি সুন্দর লাগছে। আর সামনে বসে সব প্যান্ডেলে খাচ্ছে ভেতরে, ওই দেখো সামনের দিকে। আর এই যে ভেতরে বউ বসে রয়েছে। তো চলো সবাই ছবি তোলায় ব্যস্ত রয়েছে। এগুলো সব আমার মামার বাড়ির রিলেটিভ। তো এসে গেছে সবাই, সবাই এখন প্যান্ডেলের দিকে যাচ্ছে খাবে বলে, কারণ রাতও হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ডই ভিড় হয়, কারণ অনেকজনের নেমন্তন্ন থাকে, প্রায় 2000 মতো লোকজন হওয়ার কথা। কতটা হয়েছে আমার এখনও ঠিকঠাকভাবে জানা নেই, তবে এইরকমই হওয়ার কথা। ওই জন্য সবাই কিন্তু আগে তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছিল, যে যেমন সময় এসেছিল আর কি। আর কিছুটা সময় কিন্তু ভিড় হয়ে গেছিলো একটু বেশি, সে কারণে একটু অসুবিধাও হচ্ছিল। যেহেতু দু সাইডে প্যান্ডেল করা হয়েছে, বসানো হয়েছে, তারপরেও কিন্তু একটু বেশিই ভিড় হয়ে যাচ্ছিলো। ভাইকে এখানে সাজিয়ে নিয়ে আসা হয়েছে যে এটা মুকুটটা পরিয়ে ওকে ছবি তোলানো হবে, সে কারণে ছবি তোলার পর সেটা খুলে রাখা হবে। আর এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এটা আমি বউকে দিয়েছি। তো গিফটটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও।
আমি কিভাবে সাজগোজ করেছিলাম সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সেভাবে আর শেয়ার করা হলো না। দেখো একেবারে খেতে বসে গেছি, আর খেতে বসেছি কীরকম সেজেছি দেখতেই পাচ্ছ। আমি একটা লেহেঙ্গা পরেছি যেটা আমাকে নিয়ে দিয়েছিল কাকু। লেহেঙ্গাটা এর আগে তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করেছি। আর খেতে বসেছি এই কারণে ছেলেকে খাওয়াতে হবে, লেট হয়ে গেলে অসুবিধা হবে, তাই আমি একটু আগে আগেই খেতে বসেছিলাম। আর তারপর অনেক মজা মাস্তি হয়েছে, ছবি তোলা হয়েছে অনেক। আর আমার ভিডিও কেউ কেউ করে দিতে পারেনি এই কারণেই, কেননা ছবি তোলায় আমরা ব্যস্ত ছিলাম আর এনজয় করতে আমরা ব্যস্ত ছিলাম, তো যে কারণে সেভাবে আমার ভিডিওটা করা হয়নি। তো বরমশাইকে বলেছিলাম খাওয়ার সময় একটু ভিডিওটা করে দিতে, যাতে একটু অন্তত আমার মানে ব্লগের মধ্যে আমি থাকি আর কি, সে কারণেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এসে গেছি স্টেজের কাছে। আর এদিকে মেয়েগুলো কি সুন্দর করে সেজেছে দেখো, বাচ্চাগুলো, ওরাও ছবি তুলতে ব্যস্ত রয়েছে। এদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন এসে গেছে, এই যে আমার ভাগনা, তারপর ওখানে বসে রয়েছে ননদ, শাশুড়ি, তারপর আমার যা, নানি শাশুড়ি, তো সবাই এসেছে। আরও অনেকে এসেছে, তাদের সঙ্গে আমি দেখা করে নিয়েছিলাম। যাই হোক, সবাই এসেছিলো, খুব ভালো লাগছিল। এবার তোমাদেরকে দেখাবো ভাইয়ের খাটটা যে সাজানো হয়েছে সেটা। তো চলো এসে গেছি ভাইয়ের রুমে। তবে কি বলতো, একটা ভুল করে ফেলেছে যারা ঘরে খাটটাকে সাজাচ্ছিল তারা, সেটা হলো বেডশিটটা চেঞ্জ করেনি। তো বেডশিটটা চেঞ্জ করতে হবে, সেটা করতে গিয়ে আবার সেটাকে তুলে গুছাতে হবে আর সাজাতে হবে। যাই হোক, সেটা পরে করা হয়েছিল। এদিকে নাচ শুরু হয়ে গিয়েছে। আমাদের বাড়ির অনুষ্ঠান মানেই কিন্তু নাচে ভরপুর, যে কোনো অনুষ্ঠান মানেই নাচ আর নাচ, মানে বক্স চললেই তাদের সবাইকে নাচ করতেই হবে। তাই ফ্যামিলির সবাই প্লাস যত আত্মীয় স্বজন ছিল সবাই মিলেই নাচ করতে কিন্তু ব্যস্ত ছিল। এদিকে আমাকেও টানছিল, কিন্তু আমি কোনো একটা কারণে তখন ব্যস্ত ছিলাম, শুধু একটু ভিডিও করেই আমি চলে গেলাম। যাই হোক, সবাই মজা করছে, দেখতে বেশ ভালো লাগছে। এই বোনগুলো এত সুন্দর নাচছিল, কি আর বলবো তোমাদেরকে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে কি করবে তোমরা তো অবশ্যই জানো। এই দেখো আমি কিন্তু এখানে রয়েছি, দেখো দেখো কেমন সেজেছি, একটু দেখে নাও। তো চলো টাটা, বাই বাই।